2024 সালের 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান ক্ষমতাসীন দল ও এর অনুসারীদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বেশ মধুর হয়ে ওঠে। আওয়ামী লীগ সরকারের সময় এক যুগেরও বেশি সময় ধরে যে সম্পর্ক ছিল সাপে নেউলে, আর এর প্রভাবেই আগামী 23শে আগস্ট 2 দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গত 3 দশকের মধ্যে এই প্রথম পাকিস্তানে কোনো পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় সফর। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসহাক দার তার সফরের দ্বিতীয় দিনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পারেন। একই দিনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করার কথা রয়েছে তার। এছাড়া আলোচনায় বসতে পারেন বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও। দ্বিপক্ষীয় বৈঠকটি হতে পারে আগামী 24শে আগস্ট। এর আগে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়াতে গত এপ্রিলে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এই ধারাবাহিকতায় এ সফরের সম্পর্ক পুনরুজ্জীবনের পাশাপাশি রাজনৈতিক স্তরে ঘনিষ্ঠতা বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা করতে পারেন ইসহাক দার। বাংলাদেশে 2024 সালের 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দুই দেশের নানা পর্যায়ে আলোচনা সক্রিয় করার উপর জোর দিয়ে আসছে পাকিস্তান। এরই অংশ হিসাবে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক করতে গত এপ্রিলে ঢাকায় এসেছিলেন। গত 27 বা 28 এপ্রিল ইসহাক দারের ঢাকা সফরের কথা ছিল, কিন্তু অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে পাকিস্তান ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গত 24শে এপ্রিল তার সফর স্থগিতের কথা জানায়। বিশেষ করে গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের গুলিতে 26 জন পর্যটক নিহত হওয়ার জেরে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। এছাড়া প্রায় 15 বছরের বিরতি শেষে ঢাকায় গত 17ই এপ্রিল বৈঠকে বসেছিলেন বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবেরা। বৈঠকে দুই দেশ সম্পর্কে এগিয়ে নিতে আলোচনার জন্য অন্য প্রক্রিয়াগুলো নিয়মিত রাখার উপর জোর দেয়। ফলে এই আলোচনাকে দেখা হয় 1.5 দশকের স্থবির সম্পর্ক পুনরুজ্জীবনের প্রথম ধাপ হিসেবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ওই আলোচনায় বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নিতে পারস্পরিক শ্রদ্ধাবোধ, বোঝাপড়া ও অভিন্ন স্বার্থে জোর দেওয়া হয়। বাংলাদেশের পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়েছে যে সাম্প্রতিক সময়ে উচ্চ পর্যায়ের যোগাযোগ সম্পর্ক যেখানে আছে তা এগিয়ে নিতে হলে অমীমাংসিত বিষয়গুলোর দ্রুত সমাধান জরুরি।